এতগুলো যে ঝড়ে বাড়ি ভেঙে গেল, আমরা বলেছিলাম ইলেকশন কমিশনকে, তুমি আসামকে পারমিশন দিয়েছো উৎসবের জন্য, আমি খুশি, আসামের মানুষও আমার বন্ধু, আমাদের বন্ধু বান্ধবরা থাকে, আমি অখুশি নই। কিন্তু বাংলার ব্যাপারে যে লোকগুলোর ঘর বাড়ি সব নষ্ট হয়ে গেছে, তাকে টাকা দিতে তোমাদের আপত্তি কেন? আর শোনো, আমরা অলরেডি যারা মারা গেছে সাহায্য করেছে আমাদের প্রশাসন, যারা আহত হয়েছে সাহায্য করেছে, ইতিমধ্যেই প্রশাসন বিশ হাজার টাকা করে যাদের বাড়ি ভেঙে গেছে তাদের গেছে দিয়েছে। প্রথম কিস্তিতে বাংলার বাড়িতে আমরা বাংলার বাড়ি প্রকল্পে আমাদের একটা প্রকল্প আছে, এটা পারমিশন করা আছে আগেই, এক লক্ষ চল্লিশ হাজার টাকা তাতে আমরা দিই, এই এক লক্ষ কুড়ি হাজার টাকা দুটো কিস্তিতে দিই। প্রথম কিস্তিতে ষাট হাজার, পরের কিস্তিতে ষাট হাজার। আমি যেহেতু ইলেকশন চলছে, এমসিসির কোড মেনে বলবো, আট দিন দশ দিন তো হয়ে গেল, আমি নিজে নদিন থেকে গেলাম, তোমরা বাংলার বাড়ির পারমিশনটা দিলে না। যারা মাটির ঘরে থাকে, যাদের ঘরগুলো ভেঙে গেছে, উপড়ে গেছে। তাই আমি আজকে বলে যাই, আমার বিরুদ্ধে কেস করলে করো, গরিব লোকেদের জন্য কাজ করতে গিয়ে আমায় যদি কেস দাও, আমি গর্ববোধ করব, আমি গর্বিত হব। আমাদেরও ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা সিস্টেম আছে, জুলাই মাসে নতুন হয়েছে। প্রশাসন দেবে, আমি দেবো না, প্রশাসন দেবে, আমাদেরই সরকার দেবে। বিশ হাজার টাকা যারা পেয়েছেন, প্রশাসন তাদের আবার চল্লিশ দেবে। তাহলে প্রথম কিস্তি ষাট হয়ে গেল, আর ষাট হাজার দ্বিতীয় কিস্তিতে পাবেন, অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকাই প্রশাসন আপনাদের কাছে পৌঁছে দেবে। মনে রাখবেন, ঘর তৈরি করতে শুরু করুন, জলপাইগুড়ি শুরু করুন, কোচবিহার শুরু করুন, আলিপুরদুয়ার শুরু করুন, কোচবিহার শুরু করুন, যাদের ঘর বাড়ি ঝড়ে ভেঙে গেছে। আর আবাস যোজনা কেন টাকা দিচ্ছেন না? बंगाल में चोर है सब ना, आप रुपया दिया तो चोरी करेगा। सबसे बड़ा चोर तो आपका कैंडिडेट है, पहले उसको पकड़ो।